অনেক সময় দেখা যায় কি আমরা আদা রসুন ব্লান্ডার করার পরে বাটিতে করে ফ্রিজে রেখে দিই, তো রান্না করার কিছুক্ষণ আগে হচ্ছে নামিয়ে রাখতে হয়, এতে দেখা যায় কি রান্নার দেরি হয়ে যায়। তো আমি আজকে আমি কিভাবে আমার আদা রসুন ফ্রিজে রেখে তারপরে রান্না করার সময় ব্যবহার করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখেন আদা রসুন কিন্তু একইভাবে করা যায়, তো আমি আজকে আদা দিয়ে দেখাচ্ছি। তা আদাটা আমার ব্লান্ডার করার পরে আমি হচ্ছে একটা পরিষ্কার পলিথিনে নিয়ে আদাগুলো নিয়ে তারপরে একটা চামচ দিয়ে সমান করে নিছি। এরপরে হচ্ছে আমার যতটুকু সাইজ অনুযায়ী আমি হচ্ছে এই আদা রসুনটা একটু ছুরি দিয়ে কেটে নিব। কেটে তারপর হচ্ছে এটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত এটা শক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা ফ্রিজে রেখে দেব। তারপরে দেখেন ফ্রিজে শক্ত হওয়ার পরে আমি এটা নামিয়ে নিলাম। এখন দেখেন এটা ধরলেই কিন্তু এটা এরকম পিস পিস হয়ে যাবে। তো রান্না করার সময় এরকম পিস একটা নিয়ে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু আপনার বেশি সময় লাগে না, রান্নার সাথে সাথে কিন্তু দেওয়া যায় এটা। তো দেখা যায় কি রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আবার অনেক সময়ও বাঁচে। তো এইভাবে দেখেন আমি হচ্ছে আমার আদা রসুন সংরক্ষণ করি। এটা যে কত উপকার হয় আসলে আপনারা না করলে বুঝবেন না।